বেগম খালেদা জিয়া যখন লন্ডনে গেলেন অনেকদিন পরে এবং তারেক জিয়া ওনাকে জড়িয়ে ধরেছেন, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম। দেওয়ার পর এটা নিয়ে একদম মানে হইচই, আমি কেন এটা এটা মানে বিএনপি বা ওরা আদার, মানে উনি কেন এরকম, উনি কি বিএনপিতে আসতে চায় কিনা, উনি কি তেল দিচ্ছেন কিনা, উনি এটা করছেন কিনা, মানে নানাবিধ কারণ তখন। এবং যারা মানে অনেক সাংবাদিক মানে হাত পা নেড়ে, এবং একজন সাংবাদিক যে গোলাম মুর্তজা, সে তো এখন নিয়েতে আছে যে আমেরিকায়, যাই হোক, মানে তেল তারা দিচ্ছে, বলছে আমরা দিচ্ছি, মানে অদ্ভুত বিষয়, কিন্তু তারা কিন্তু তেল দিচ্ছে, বলছে আমরা তেল দিচ্ছি। আচ্ছা গেল। এখন দেখেন বেগম খালেদা জিয়া আসলে ভুলে যান উনি কে, উনি ওনার বয়স হচ্ছে 77-78 বছর বয়স বা আরো বেশি হবে, উনি তো আমার মায়ের বয়সী। আমি সত্যি চাই না একজন শিক্ষিত মানে শিক্ষিত মানুষের যে আচরণটা হওয়া উচিত, আমি চাই না যে ওনাকে কেউ গালিগালাজ করুক, সেই সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে কেউ গালিগালাজ করুক, সেটাও আমি চাই। অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বেশি ভালোবাসি, সেটা তো অবশ্যই, কিন্তু উনি তো আমার মায়ের বয়সী। এবং ভুলে যান বেগম খালেদা জিয়া, উনি তো একজনের মা, একজনের দাদি, একজনের নানি। এটাই তো শিষ্টাচার। মানে আমি বাঙালি, এইটা যদি আমার শিল্পী হিসেবে আমি পরিচয় দিচ্ছি, আসলে কি আমি শিল্পী হতে পারছি কি যদি আমি এই শিষ্টাচারগুলো লঙ্ঘন করি? তা আমি লিখেছি, আমাকে তো নানাবিধ, মানে উনি কি জয়েন করছে, উনি কি তেল মারছে, মানে মানে আর কোনো ইয়ে নাই। আর আমার প্রশ্ন হচ্ছে, এই যে যারা ধরেন আজকে লতিফ সিদ্দিকীকে মারলেন, মানে আমি আসলে ওনার নামটাই বলছি, বা এদেরকে মারছেন, বকছেন, বা খালেদা জিয়াকে বকছেন, এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে গালিগালাজ করছেন।
এরকম মানে আমি খুব ভাগ্যবান, এরা আবার আমার এক শোতে এসে দেখেও আমাদের তিনজনকে বলছে যে নর্তকী আমরা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, নর্তকী তো আমরা।
আরো অনেক কিছু বলবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নর্তকী ভাই, দেখিস না তোরা আমাদেরকে, তোদের গুনাহ হবে ভাই, দেখিস না।
বাইরে এদের চিন্তার লেভেলের বাইরে নারী মানে ওদের কাছে এইরকমই মনে, এর বেশি কিছু
হ্যাঁ, মানে ওরা জন্মই নেয় নাই, মেয়ের মায়ের পেটেই ওদের জন্ম হয়নি।
না না, তাদের তাদের
সরি, আমি
ওদের চিন্তা
হিসাবটা হচ্ছে নারী
আমার
এত বেশি দূর যায় না।
নারী হচ্ছে রিপ্রোডাকশনের একটা মেশিন আর কি। ওদের ওদের কাছে নারীদের ডেফিনেশনটা রিপ্রোডাকশন।
না
তারা শুধুমাত্র তাদের সাথে বিছানায় শুবে, তারা বাচ্চা জন্ম দিবে, আর তারা বাচ্চা পালন করবে, তারা ঘরে থাকবে।
না, ওদেরকে নারী লাগে না, বিছানায় শোয়ার জন্য নারী লাগে না ভাই।
না, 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 আপনারা, আমি বলতে চাচ্ছি তাদের
<laughs>
ভাই ওদেরকে শোনো, আমি বলতে বাধ্য হচ্ছি
চিন্তার লেভেল
ওরা ওরা নারী না পেলে অন্য কোনো কিছু দিয়েও চালিয়ে দেয়।
সুলতানা, নারী লাগে না ওদেরকে, এখন নারীর প্রয়োজন নাই।
রাইট।
যাই হোক, সরি টু সে, বাট তারা কিন্তু প্রুফ করেছে, ঠিক আছে
না, আমি আপা, আমি বলতে চাচ্ছি যে তাদের চিন্তার লেভেল ওই পর্যন্ত, এর বাইরে তারা আর ভাবতে পারে না।
অফকোর্স, অনেকবার।
না? পিছনে দেখবেন সব দোয়া দুরুদ লেখা, দোয়া দুরুদ লেখা, আমি আল্লাহর পথে বা যাই হোক ওরা লেখে সুন্দর করে, কিন্তু গালিগালাজ যখন দেয় আমার অবাক লাগে
So I can freely
হ্যাঁ,
যে এরা এত ধর্মীয় মানুষ, এরা একটা মেয়েকে বা একটা মানুষকে গালিগালাজ করে কিভাবে? এটা তো ভয়, মানে ভয় তো পাওয়া উচিত নাকি? আমি আমার সৃষ্টিকর্তাকে ভয় পাই না?
এই হলো ঘটনা, মানে অবাক।
সেটাই।
যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি শিল্পী, আমি এই যে ৫ই আগস্টের পরে আমাদের শিল্পীদের যে অবস্থান, আমরা কিন্তু জানি কোন কোন শিল্পী বিএনপি করে, আমরা কিন্তু জানি। কিন্তু কোনোদিন সেই শিল্পীদের সাথে আমাদের কোনো মানে অশ্রদ্ধার সম্পর্ক হয়নি। কেউ যদি ছোট হয় তাকে আমরা স্নেহ করেছি, কেউ যদি আমাদের বড় হয় তাকে শ্রদ্ধা করেছি, সে যদি আমার সমবয়স্ক হয় তাদেরকে কিন্তু আমরা আমাদের ভালোবাসার জায়গাটাই দিয়েছি। না হলে সেদিন দেখলাম, পরশুদিন দেখলাম একটা কথা, মানে বিএনপির কিছু শিল্পী, কয়েকজন শিল্পী টোকায় মুকায় নিয়ে আসছে, আনার পরে দাঁড়ায় একটা শিল্পী বলতেছে, সে একটা বিখ্যাত পরিবারের জামাই, সে বলতেছে যে আপনারা যখন স্ট্যাটাস দিচ্ছেন ১৫ই আগস্টে, তার আগে আপনাদের তো সন্তান আছে, আপনারা সন্তানকে জবাই করে দিয়ে তারপরে আসতেন। দেখেন ওর ভাষাটা শোনেন। অথচ এই ১৫ বছর সে বিভিন্ন আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগের ট্যাগ বা মুক্তিযুদ্ধের পক্ষে বা বাংলাদেশের পক্ষে, তাদের সবার ছবিতে কাজ করেছে, নাটকে কাজ করেছে, তার হাহাকার, তাকে কেউ ভালোবাসে না, তার পরিবারের কেউ ভালোবাসে না, কিন্তু এইটা যে তার নেচার, মানুষ কিন্তু তাকে চেনে এবং জানে আসলে তুমি কে, তুমি কি, এই জন্য তোমাকে কেউ কাজে নিতে চায়নি, আমরা নিয়েছিলাম। সে বলছে অবলীলায় যে যারা মুক্তিযুদ্ধের পক্ষে মানে আপনারা দিচ্ছেন, আপনারা আপনাদের সন্তানকে জব করে আসবেন, তারপরে আপনারা, অথচ আমার একটা শব্দ নিয়ে যেই পরিমাণ সারা বাংলাদেশকে ওরা কাঁপিয়ে দিয়েছে, আমি আসলে হতবাক। আপনি যদি বলেন পুলিশ যখন ক্রাউডেড দেখবে কোনো দেশে কি কি হয়, কালার যখন মানে রেভলিউশন হয় রাষ্ট্রের বিরুদ্ধে, তখন রাষ্ট্রের প্রশাসনিক অবস্থান থেকে কি হবে? হয় রবার্ট বুলেট ছুড়বে, গরম পানি দিবে, রঙের পানি দিবে, তাই তো দিবে। আর গরম পানিটা তো সেরকম না, হালকা সেরকম। এইটাকে তারা একটা অস্ত্র বানালো যে আমি ছাত্রদের উপরে এটা দিতে বলেছি। এবং এরা কারা? এই ১৫ বছর আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের লুঙ্গির নিচেই ছিল। এখন আমার প্রশ্ন, আওয়ামী লীগ এদের বুঝতে পারে নাই কেন? সিআরআই থেকে একটা ছবি হয়েছে, আগস্ট ফাইল, সিআরআই থেকে হয়েছে। সিআরআইটা কি প্রতিষ্ঠান? আওয়ামী লীগের প্রতিষ্ঠান। সেটা দেশের মানে ধরেন সাইবার যে ঝামেলা, মানে সাইবারের যে সমস্যাগুলো, এগুলো দেখার জন্য সিআরআই যেটা হয়েছে, সিআরআই হচ্ছে সাইবার রিস্ক ইনস্টিটিউট একটা আছে প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠান থেকে ছবি হয়েছে এবং লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করেছে। এবং ইলেকশনের সময় আমাদের তথাকথিত যে মেকাররা, তারা কিন্তু কাজ করেছে।
তারা কেন এখন সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে? আমরা কিভাবে ফ্যাসিস্ট হলাম, শেখ হাসিনা কিভাবে ফ্যাসিস্ট হলো, সেই প্রশ্নটা আমার জানার খুবই দরকার। এবং আগস্ট ফাইল এবং শনিবার বিকেল, এই ছবি দুটো রিলিজ দেওয়া খুবই প্রয়োজন। আমরা দেখার জন্য বসে আছি, ছবিগুলো রিলিজ দিচ্ছে না কেন? আমাদেরকে বলা হচ্ছে আমরা আওয়ামী লীগের দালাল, ভারতীয় দালাল, আমরা অমুক দালাল। আমরা তো ভাই, আমি তো একা, আমার হাজবেন্ড আমাকে বলে নাই তুমি অমুক মন্ত্রীর কাছে যাই বসে থাকো কোলের মধ্যে, এগুলো বলে নাই, কিন্তু আমরা করিও নাই এগুলো। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ এত অশ্লীলতার সময় এখন, আমরা তো অত অশ্লীল কথা বলতে পারবো না, যে কথাগুলো বলা যায় সেটাই বলছি। বউ দিয়ে ব্যবসা, আমার তো বাবাও নাই, আমার স্বামী নাই, আমি ব্যবসা করি নাই ভাই, আমার কেউ বলতে পারবে না। তো শিল্পী কিভাবে হয় এরা, আমাকে একটু প্রশ্নের উত্তরটা দেন তো, এরা কিভাবে শিল্পী হয়?
এই প্রশ্নের উত্তর আমি আপনাকে করতে চেয়েছিলাম যে মোস্তফা সরোয়ার ফারুকী ৫ই আগস্টের পরে তিনি বলা হয় তিনি এখন সাংস্কৃতিক জগতের ডন, রাইট?
আচ্ছা, সে সারা জীবনই ডন।
তো তারাই তো হ্যাঁ, সাংস্কৃতিক জগতের ডন হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী।
হুম হুম হুম
Mustafa
আর তিনি তো আওয়ামী লীগের সবচেয়ে সুবিধাভোগী, সুবিধা নিয়েছেন।
হুম
এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সুবিধা নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করছেন। মানে মেকানিজমটা কি তাদের?
মেকানিজম হচ্ছে তাদের, সে আসছেই কারো মিশন সাকসেস করার জন্য, কিন্তু বোকা হচ্ছে আওয়ামী লীগের লোকরা। আওয়ামী লীগ তাদেরকে চিনতে পারে নাই, চিনতে পারে নাই নাকি আওয়ামী লীগের মানে চেনার চেষ্টা করে নাই, এটা আমি জানি না।
True.
আওয়ামী লীগকে যারা ভালোবাসে বা আওয়ামী লীগ যারা, মানে আমি আওয়ামী লীগ বলছি না, আমি বলছি মুক্তিযুদ্ধকে যারা ধারণ করত, আওয়ামী লীগ মনে করতো এটা তারা একমাত্র, তারা এটা হচ্ছে একমাত্র প্রাপ্য, it's not that. তারা আমাদেরকে অ্যাভয়েড করতো, ওদেরকে দিয়ে কাজ করাতো। এবং ভোটের যত কাজ লাস্ট 2024-এ যে কার্ডগুলো বানানো হয় সবই কিন্তু ও মানে ফারুক এবং তার ছেলেরা মেয়েরা বানিয়েছে। এবং তাদের মিশনটাই হচ্ছে একদিনের না, আজকে 15-16 বছর বা 20 বছর ধরে এই মিশনটা, সে আস্তে আস্তে কথা বলছে সে। আর আমাদের দেশের মানুষরা না ইংলিশ বললেই মনে করে সে অনেক পণ্ডিত, অনেক পণ্ডিত মনে করে, দুই একটা English,
I totally agree with you, আপু।
ফ্রান্সের ওই নেতার মতো, হ্যাঁ?
একদম সত্যি কিন্তু।
হ্যাঁ দুই একটা ইংলিশ বলে আরে ভাই ও তো ইংলিশ বলতে পারে, মানে বিশাল ব্যাপার, সেটা মন্ত্রী হোক এমপি হোক।
হ্যাঁ।
ভাই শোনেন, মাইন্ড করেন না, সরকারি অনেক লোককে দেখছি ভাই, ওরা করে কি স্যান্ডউইচ খায় হচ্ছে কাঁটা চামচ দিয়ে খাইতে খাইতে, কত বড় মানে কি বলবো, স্যান্ডউইচ বলে কাঁটা চামচ দিয়ে খাইতে খায় ভাই, এটা কোথাকার ভাই, কোন দেশ এটা ভাই? মানে এরকম কোট স্যুট পরতে হয়, এগুলো হচ্ছে আমার অবজারভেশন, আমি ওই শিল্পী দেখে বলছি কথাগুলো।
ব্রিটিশ, ওরা এখানে ব্রিটিশ
আমি হ্যাঁ Whatever, doesn't matter where they from, but তারা কি এইটুকু সিনেমা দেখে না, পৃথিবী দেখে না, news দেখে না, কোথায় কোনটা কি ইউজ করতে হয় জানে না? ওদের ঘাড় এরকম, কথা বলবে না মানে। এবং সরি, সাদা কোনো মানুষ দেখলে ওদের মাথা ঠিক থাকে না, মানে সাদা চামড়া আর দুইটা ইংলিশ বললে। এবং এদেরকে স্বামী স্ত্রীকে এবং এদেরকে দেখাই যায় তো সবসময় এই মন্ত্রীর বাসায়, ওই মন্ত্রীর বাসায়, এই মন্ত্রীর অফিসে, ওই মন্ত্রীর অফিসে। সেখানে আমরা কোথায় ভাই? আমরা নাই তো। এবং সে যে সুযোগ সুবিধাগুলো বিভিন্ন চ্যানেল থেকে, বিভিন্ন বড় বড় পত্রিকা থেকে পেয়েছে কন্টিনিউয়াসলি, এটা হয়েছে কি আমি বলি, এটা হচ্ছে আমার এই এক বছরের অ্যানালাইসিস। এই যে বড় বড় পত্রিকা কিছু মেয়েদেরকে একদম পিক করে রাস্তা থেকে, একটু দেখতে ভালো, গায়ের রংটা পরিষ্কার, তাদের কথা শুনবে, তাদের মিশন সাকসেস করবে, তাদেরকে নেয়, নেওয়ার পরে একটু নাচ গান, তাদের মা বাবা জানে কারণ তারা অর্থনৈতিকভাবে অত স্বাবলম্বী না, তাদেরকে পুরস্কার দেয়, পুরস্কার দেয়, হয়তো ভেতরে ভেতরে অন্য কিছু তাদের ভিতরে আছে, তারপরে আরেকটাকে ধরে, তারপরে আরেকটাকে ধরে, তারপরে এখন আরেকটাকে ধরছে, হয়তো বাংলা ভাষা বলতে পারে না, তাদেরকে ভাষা শিখায়া, মানে ধরেন একজন বলতেছে আমি মুক্তিযুদ্ধের পক্ষে, একজন ভীষণ নাম করা একজন কবি বা সাহিত্যিক, উনি প্রেম করেন, উনি এই করেন সেই করেন, এগুলো করে করে এগুলাকে মনে করেন মানে ওই ফার্মে ঢুকায় ঢুকায় এগুলাকে ফ্রেমের মধ্যে ফালায় ফালায় এগুলাকে বড় করে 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 এদেরকে মহিরুহ বানায় ফেলায়, মহিরুহ বানায়, বানানোর পরে মনে করে ইন্ডাস্ট্রি মনে করে এদেরকে ছাড়া চলছে না বাংলাদেশ। কিন্তু এই বাংলাদেশের শিল্প সাহিত্য কালচারাল ফিল্ড এত মানুষের অবদান আছে, এত শিক্ষিত মানুষের অবদান আছে, এত এত স্বয়ংসম্পূর্ণ, এটা ওরা ভুলাতে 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 জাস্ট 3-4 জনের মধ্যে নিয়ে আসছে, একদম 3-4 জনের মধ্যে ইন্ডাস্ট্রি নিয়ে আসছে। এবং যারা আমরা মুক্তিযুদ্ধের পক্ষে বা আমরা যারা সচেতন মানুষ, যারা আমরা সত্যি শিল্প সাহিত্যকে ভালোবেসে আজকে এই জায়গায় কাজ করতে এসেছি, দেশকে ভালোবেসেছি, তাদেরকে ওরা আমাদেরকে মানে সিটিজেন মনে করছে, বাট এক নাম্বার সিটিজেন মনে করছে না আমাদের। যার জন্য ওরা এই যে 2-3 জন, আমাদের ফিল্মেও কিন্তু সেই জিনিসটা আছে, কয়জন,
না, আমাকে একটু বলুন, এত এত বছর ধরে তারা, আপনি বলছেন অনেক বছর ধরে তারা একটু একটু করে এই পথে এগিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো কেউ আপনারা টের পেলেন না? আওয়ামী লীগের ওকে।
আমরা তো টের পেয়েছি, আওয়ামী লীগ টের পাইলো কেমনে? আমাদের পাপন না কি নাম ওনার, পলক, উনি কি টের পায় নাই? বা দীপু, উনি কি টের পান নাই? ওনারাই তো সবচেয়ে বেশি প্রশ্রয় দিছে এদের। এবং আমি তো দেখেছি,
এখন তো এখন তো অরুণা বিশ্বাস, এখন শুনি যে তারা, আপনি যে দুইটা নাম বললেন, তাদের ব্যবসা বাণিজ্য বাংলাদেশে এই জামাতি লোকেরাই দেখে, এই সরকারের লোকেরাই দেখে।
Not unlikely, not unlikely. ওই যে আমরা তো হচ্ছে, আমরা কিন্তু কুয়ার ব্যাঙ, আমরা জানি না কিছু।